হ্যালো গাইস, নমস্কার সবাইকে। তো আজকে চলে এলাম মেধসমুনি mondir দর্শনে। তো মেধসমুনি মন্দিরে এটি হচ্ছে ওটা সব থেকে উপরের সিঁড়িটাতে। আমরা যেতে যেতে বিকেল গড়িয়ে সন্ধে হলো, তাই সূর্যের আলো নিভে আসছিল। তাই প্রথমে আমরা mondir দর্শনে চলে গেলাম। তো গেটের বামে দেখতে পেলাম গুরুদেবের মূর্তি সহ একটি ছোট mondir রয়েছে, তার পাশে রয়েছে একটি সমাধি, তার পাশে রয়েছে mondir. এটি হলো মন্দিরের প্রথম ঢোকার রাস্তাটা। তারপর দেখুন এখানে আজকে অনেক অন্নপ্রাশন করা হয়েছিল। তাই এখানে দেখুন সন্ধ্যাবেলায় অনেক কীর্তন পরিচালনা হয়েছিল। আমরা যখন গিয়েছিলাম তখন এখানে জনসংখ্যা কম ছিল, প্রায় শেষের দিকে সন্ধে গড়িয়ে এলো, তাই অন্নপ্রাশন শেষ হলো। আজকে দুর্গাপুজো বাসন্তী পুজোর দশমী ছিল, তাই এই আয়োজনে এখানে ছিল কীর্তন, তার সাথে ছিল অন্নপ্রাশন। সবাই মিলে অন্নপ্রাশন করে চলে গেলেন। এটি হলো মন্দিরের ভেতরে, যেটা আমি আপনাদের সামনে পুরো মন্দিরটা ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আপনারা কে কে মেধসমুনি ঘুরতে এসেছেন তা কমেন্ট অবশ্যই জানাবেন। মেধসমুনি মন্দিরের ভেতরে চারিদিকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখুন খুব সুন্দর জায়গা এটি। chittagong এ মূলত এটি বিখ্যাত একটি mondir, যেখান থেকে মূলত মহাদেবী দুর্গার সূচনা হয়েছিল। এখান থেকে প্রথম দুর্গাপুজো সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। এটি হলো সেই বিখ্যাত জায়গা। আজ সারা বিশ্বে দুর্গাপুজো অনুষ্ঠিত হয় এখান থেকে। তাই বাসন্তী পুজো উপলক্ষে এখানে কিছু মানুষের জন্য খাবার দাবারের আয়োজনও করা হয়েছিল। এটি হচ্ছে মেধসমুনি মন্দিরের পেছনের দিকটাতে। এখানে আরেকটি আরেকটি ছোট ঘর রয়েছে, যেখানে মানুষের জন্য খাবার দাবার রান্না করা হয়। দেখুন মন্দিরের চারিপাশে দেখতে কত সুন্দর নীরব নিস্তব্ধ পরিবেশ রয়েছে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে।